আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, গতকাল আমি আমার এই জমিতে ফেরোমন ব্যবহার করেছিলাম, সেক্স ফেরোমন যেটা। তো গতকাল আমি এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনাদের দেখিয়েছিলাম। আজকে আপনাদের দেখাবো যে আমার এই ফেরোমনে পোকা কিভাবে পড়ে, মাছি পোকা পড়ে মরে আছে, তো সেটা আপনাদের দেখাবো। ফল মাশাআল্লাহ অনেক ভালোই ধরেছে। তো গাছ আমি অনেক ফাঁকা ফাঁকা দিয়েছি যাতে একদম দ্রুত যাতে জায়গাটা ভরে না যায় বা ফলন ভালো তুলতে পারি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা আমি গতকালকে এই যে ফেরোমনটা সেট করেছি। এই দেখেন এর মধ্যে এই যে পোকা, এই যে মাছি পোকা এই যে মারা গেছে। তো এটা বের হইতে পারবে না, বের হওয়ার কোনো সুযোগ নেই, এর মধ্যেই মারা যাবে। ফেরোমন আমরা ব্যবহার করি সাধারণত পুরুষ মাছি যেগুলা, এই পুরুষ মাছিটাকে আটকানোর জন্যে এটার মধ্যে স্ত্রী মাছির একটা ঘ্রাণ ব্যবহার করা হয় ফেরোমনে, যাতে পুরুষ মাছি আকৃষ্ট হয়ে ওর মধ্যে ঢুকে, কিন্তু ঢুকে আর বের হইতে পারবে না, যার কারণে বংশ বিস্তার করতে পারবে না আর মাছি পোকায়। আর বংশ বিস্তার যদি না করতে পারে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে মাছি পোকার বংশ যখন বিস্তার করতে পারবে না তখন এটা বৃদ্ধি কমে যাবে। তখন ফল আমরা যেগুলা চাষাবাদ করি এগুলো দেখা যাবে যে ফলন বৃদ্ধি পাবে, তখন আর নষ্ট করতে পারবে না। আপনাদের আরও কিছু ফেরোমন আমি দেখাই। আমি 4টা ফেরোমন গতকালকে সেট করেছিলাম। তো এটাতেও দেখেন এই যে মাছি পোকা এই যে ভেতরে আটকে মারা গেছে। বিশেষ করে এইখানে এই জমিতে মাছি পোকা একটু কম, যার কারণে অল্প কিছু মারা গেছে, অল্প কিছু মারা গেছে। এখানে আমি ধুন্দলের জাত চাষ করেছি হচ্ছে আরতি, মালিক সিডসের আরতি। এছাড়া আমার এখানকার স্থানীয় একটা ঝিঙ্গার জাত আছে, যেটা এখানে ঝিন্নি নামে পরিচিত উত্তরবঙ্গে। এটা ব্যাপক এখানকার মানুষের প্রচুর চাহিদা এটার, যেটা এখানকার যারা উত্তরবঙ্গে যারা বসবাস করে তারা সকলেই এই বিষয়টা সম্পর্কে অভিজ্ঞ ও অবগত যে এখানে প্রচুর পরিমাণে এটার চাহিদা আছে। তো আপনাদের আরেকটা ফেরোমন দেখাই আমি, গতকালকে যেটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে চিচিঙ্গাতে ব্যবহার করেছি। চিচিঙ্গা এবং চাল কুমড়া দুইটা মিলিত জায়গায় এখানে আমি ব্যবহার করেছি আরেকটা ফেরোমন। এটাতে দেখেন এই যে এগুলা মারা যায়নি এখনও, এই যে ভেতরে অনেকগুলা একদম মারা গেছে, বাকি কিছু মারা যায়নি, এগুলা অবশ্য আটকে থেকে মারা যাবে। এছাড়া আমি আমার করলার জমিতে গত বছরের পুরাতন একটা ব্যবহার করেছি, পুরাতন একটা এবং নতুন একটা ব্যবহার করেছি। নতুনটাতে অনেক ভালো ফলাফল দেখা যাচ্ছে, সেটা আপনাদের দেখাই ভিউয়ার্স, যে নতুনটাতে কি পরিমাণ মাছি পড়েছে। আপনারা দেখেন ভিউয়ার্স, যে মাছিগুলা পড়ে এর মধ্যে মরে আছে, এর মধ্যে থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যারা ফেরোমন ব্যবহার করবেন তারা পানিবিহীন যেটা সেটা ব্যবহার করবেন। পানি দিয়ে যেটা ফেরোমন ব্যবহার করা হয় ওটাতে অসুবিধা অনেক, যেটা আমি নিজে ফেস করেছি। তো আপনারা যেটা পানিবিহীন সেটা ব্যবহার করবেন। আমরা যারা সবজি জাতীয় ফসল করে থাকি তারা এই সমস্যার সম্মুখীন সবাই হয়ে থাকি, যেটা এই মাছি পোকা দমন করাটা খুবই কষ্টকর একটা ব্যাপার। আমি আমার এখানে যদি আপনাদের দেখাই তাহলে আমার এখানে প্রচুর পরিমাণে ক্ষতি করেছে করলাতে, এবং যেই জালি কুমড়া বা চাল কুমড়া যেগুলো আমি চাষ করেছি এগুলাতে প্রচুর পরিমাণে ক্ষতি করেছে এই মাছি পোকা। সেটা আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন একদম ঝাঁঝরা করে ফেলেছে। তো যেহেতু আমি ফেরোমনটা গতকাল থেকে ব্যবহার করতেছি, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই এটা দমন হয়ে যাবে আশা করি। আর আপনাদের কীরকম ফলন হয় সেটাও অবশ্যই দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।